উম্মে হাবিবা সুলতানা প্রশ্ন করেছেন, আপু কোন ভিটামিন খাওয়ালে বাচ্চার হাড় শক্ত হবে?
আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করেছেন। বেসিক্যালি এটা ভিটামিনের চেয়ে ফাংশন বেশি। ক্যালসিয়াম ভিটামিন, একটা ভিটামিন আছে ভিটামিন ডি আছে, খুবই ইম্পর্টেন্ট ভিটামিন আমাদের স্কেলেটাল গ্রোথের জন্য ভেরি ভেরি ভাইটাল ভিটামিন হলো ভিটামিন ডি। তার সাথে আমাদেরকে ক্যালসিয়াম, এটা একটা মিনারেলস, এটা যুক্ত করতে হবে। সো বাচ্চারা আসলে মিল্কের উপর ডিপেন্ডেন্ট থাকে এবং থাকবেই পাঁচ বছর পর্যন্ত। অবভিয়াসলি তাদের মেইন ফুডের একটা ফুডই হবে আসলে মিল্ক। সো যদি সে বাচ্চা প্রপারলি মিল্কটা খায়, সে কিন্তু ক্যালসিয়াম পাবে এবং ফর্মুলা দুধ হলে সেই দুধে কিন্তু অনেক সময় ভিটামিন ডি ফর্টিফাইড থাকে। তো বাচ্চা যদি রোদে খেলাধুলা করে, সেখান থেকে কিন্তু আপনার বাচ্চা ভিটামিন ডি পাচ্ছে। ডিমটাকে বাচ্চাকে দিবেন, আর কলিজা বাচ্চাকে খাওয়াবেন। আপনি ক্যালসিয়াম রিচ অর্থাৎ ক্যালসিয়াম আর ভিটামিন ডি খাবার বাচ্চার খাবারে যত যোগ করবেন তার কিন্তু তত হাড় শক্ত হবে। বাচ্চাকে চাবানো শেখাতে হবে, অর্থাৎ শক্ত খাবারকে চিবিয়ে খাবে, হাড়, তারপরে হলো ফ্রুটস, এগুলো যখন কামড় দিয়ে খাবে সেই কামড়ের সাথে তার কিন্তু দাঁতের গাম, মাড়ি এগুলোতে কিন্তু ভিটামিন সি যাবে, ক্যালসিয়াম যাবে এবং অটোমেটিক্যালি আহ শক্ত হবে। সো ক্যালসিয়াম ভিটামিন ডি যুক্ত খাবার বাচ্চার খাদ্য তালিকায় খুব ভালো রাখতে হবে এবং ভিটামিন সি তার মানে হলো ফ্রুটস, প্রতিদিন মিনিমাম একটা ফ্রুটস রাখতে হবে, সো that এর কম্বাইন্ডলি বাচ্চার হাড় শক্ত হওয়া শুরু করবে।
জি।